আমি অন্তর থেকে শিশুবেলা থেকে আমি কোনো অপবিত্র অন্যায় টাকা আমি ভক্ষণ করি না, অন্যায় অর্থ আমি খাই না।
মাশাআল্লাহ। হ্যাঁ জি, সেটা সেটা আসলে এখানে মানুষ না আসলে বুঝতে পারবে না।
জি জি জি। মা তো বাচ্চা দিতেই থাকবে, বাচ্চাগুলো অ্যাডাল্ট হলে ওটা আবার বাচ্চা দিতে থাকবে। তিনটা থেকে দুই বছর ছাগল না বিক্রি করলে একটা খামার হয়ে যাবে। এর সাথে তো আজকে বাচ্চা দিয়ে ফেলাইছে।
এর সাথে তো বাচ্চা দিয়েছি।
জি, এটা দুই বোন ছিল।
জি জি জি।
এটা বাচ্চা আসতে সময় লাগবে মনে করেন অতিরিক্ত এক মাস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছো?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি।
জি।
আজকে কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন?
আজকে প্রথমত হান্ড্রেড পাকিস্তানি নাগরা বিটল দেখাবো, হান্ড্রেড বেলচা তোতা নাগরা বিটল ছাগলও দেখাবো, ভরপুর প্রেগনেন্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
জি জি জি
বেলচা তোতা ছাগি দেখাবো গ্যারান্টি প্রেগনেন্ট সহকারে। কিছু পাঞ্জাব বিটলের ক্রস বিট কিছু ছাগল দেখাবো, আনকমন বড়, আনকমন সুন্দর সুন্দর।
জি মাশাআল্লাহ
আর কিছু পাঠার বাচ্চা দেখাবো বেলচা তোতাপুরি সবচেয়ে কালারফুল সুন্দর। সর্বনিম্ন যে রেট না হলেই না, সেই রেট আজকে হবে মাত্র আটচল্লিশ ঘন্টা না, চব্বিশ ঘন্টার অফার।
মাশাআল্লাহ।
চব্বিশ ঘন্টা পার হলে এই অফার থাকবে না।
প্রথমে ধরেছেন কিন্তু খুব সুন্দর একটি ছাগল ভাই, এটা কোন জাতের?
জি, এটা পাকিস্তানি নাগরা বিটল, এটা হচ্ছে উন্নত কস।
উন্নত কস, ত্রিশ ইঞ্চি হাইট, বয়সটা কেমন চলছে?
জি, বয়স একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, কিন্তু চার দাঁত, চার দাঁত নতুন ছয় হচ্ছে এক পাশে।
জি, চার দাঁত
হ্যাঁ, ডবল হাড্ডি।
মাশাআল্লাহ। প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট এটা চার মাস গ্যারান্টি।
গ্যারান্টি প্রেগনেন্ট মাশাআল্লাহ।
জি, গ্যারান্টি প্রেগনেন্ট।
এর দামটা কেমন আসবে?
এগুলো ছাগল তো আরও বড় হবে, হ্যাঁ, মানে অল্প বয়সেই বাচ্চা দিয়েছে, এজন্য বাড়তিছে কবলে।
জি হুম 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 জি।
এগুলা ছাগল মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ হাজার করে সেল করছি, কিন্তু ওই যে বলছি অফার এবং সর্বনিম্ন রেট, এটা মাত্র বাইশ হাজার পাঁচশো।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের সুন্দর ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক খুবই সুন্দর লাগছে।
জি, খুব সুন্দর, মানে অনেক লম্বা, আর চামড়া দেখেন একদম সেই রাবারের মতো।
জি লুজ মাশাআল্লাহ, কানটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট, কিন্তু ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি জি, খুব সুন্দর একদম। এটা কিন্তু চকলেট কালার ভাইয়া।
Chocolate colour.
জি, এটা Beetal, hundred percent Punjab Beetal, কিন্তু শুধু চোখটা সাদা আসে না, এই জন্য পাঁচ পার্সেন্ট মাইনাস।
এটা কোন জাতের ভাই? মাশাআল্লাহ, বত্রিশ প্লাস হাইট ভাই মাশাআল্লাহ। প্রেগনেন্ট আছে এটা
ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু দাঁতেই নাই এখনো, দাঁতের কিছু হয় না এখন পর্যন্ত।
মাশাআল্লাহ। পাটা কি আছে এটা?
হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে, সবচেয়ে বড় লেজ দেখেন, অনেক সুন্দর এই জিনিস এটা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি
এগুলা তো মোটামুটি ছোট বাচ্চা সেল হয়েছে তিরিশ হাজার পঁচিশ হাজার, কিন্তু এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি
এটা আপনার বয়স হবে প্রায় নয় থেকে দশ মাস, কিন্তু প্রেগনেন্ট হয়েছে দুই মাস প্লাস।
দশ মাস মাশাআল্লাহ।
এটা ফিক্সড বত্রিশ হাজার।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, দাতার আগেই কিন্তু আপনার ছাগলটি প্রেগনেন্সি নিয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখে চমৎকার মা বাচ্চা ভাই মাশাআল্লাহ।
জি জি, খুব সুন্দরী ভাই।
বাচ্চা দুটো কিন্তু দেখার মতো ভাই, মায়ের ফিটনেস ভালো, বাচ্চার পার্সেন্ট কিন্তু ভালো।
জি
আমরা যে বলি বারবার যে মায়ের পার্সেন্ট ভালো তো বাচ্চা ভালো,
জি, মাও ভালো হতে হবে, বাবা ভালো হতে হবে, তাহলে বাচ্চা ভালো।
জি বাচ্চা ভালো আসবে।
জি, ডবল হাড্ডি যে।
মায়ের হাড়ে মোটা এবং ফিটনেস খুবই সুন্দর, এবং বাচ্চা দুটার খুবই সুন্দর আছে।
আবার বাচ্চাও দেখেন একটা মাথা সাদা আছে, আর একটা মাথায় চিত আছে, খুব সুন্দর বিটল বাচ্চা কিন্তু।
জি জি, বিটল বাচ্চা
জি, বিটলের কস থাকি কিন্তু বাচ্চা এসে দেখেন অনেক উন্নত।
দুটো কি পাঠির বাচ্চা না খাসি?
দুটাই মেয়ে বাচ্চা, লেজ দেখেন অনেক বড় বড় লেজ আর অনেক সুন্দর।
দুটি পাঠির বাচ্চা। জি, এবং কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর দুটো বাচ্চার।
জি, এই চব্বিশ পঁচিশ দিন বয়স হয় বাচ্চা।
মায়ের বয়সটা কেমন চলছে?
আরেকবার বাচ্চা দিয়েছে, আবার এটা দ্বিতীয় দিয়েছে, এই আর কি।
জি, দ্বিতীয়বারের বাচ্চা এটা।
জি, দ্বিতীয়বারের বাচ্চা, চব্বিশ পঁচিশ দিন হবে।
বাচ্চার বয়স চলছে চব্বিশ থেকে পঁচিশ দিন, উনত্রিশ প্লাস তিরিশের কাছাকাছি হাইট।
খুব সুন্দর বাচ্চা, মানে এখন দেখার মতো একদম ছবি, ছবি আটকানো ছবি দেখেন বিটল।
মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই। এবং এই যে বাচ্চা দুটোর কিন্তু গলা কম্বল আসছে।
জি, চোখটা কিন্তু সুন্দর একটা চোখ আসছে, হ্যাঁ, সাদাও না লালও না, দুটাই চমৎকার।
জি জি জি, লালও না, কি চমৎকার গলা কম্বল, এই যে কান পাঁচ,
হ্যাঁ, এগুলা বাচ্চা আর মাসখানেক গেলে অন্যরকম মায়ের সমান হয়ে যাবে।
মাশাআল্লাহ সুপার সেট ভাই।
জি, মা তো বাচ্চা দিতেই থাকবে, বাচ্চাগুলো অ্যাডাল্ট হলে ওটা আবার বাচ্চা দিতে থাকবে। তিনটা থেকে দুই বছর ছাগল না বিক্রি করলে একটা খামার হয়ে যাবে।
হিটে আসতে মোটামুটি কিছুদিন সময় লাগবে, অল্প দিন হিটে চলে আসবে মাশাআল্লাহ।
জি, অল্প দিনের মধ্যে হিট আসবে। জি,
এই সেটের দাম কেমন আসবে ভাই?
এটা আলোচনার মাধ্যমে কথা হলো ভাই। জি, আলোচনা স্বাভাবিক দামের ভিতরে থাকবে, স্বাভাবিক।
আলোচনা সাপেক্ষে, তবে দাম কীরকম থাকবে? স্বাভাবিকের মধ্যে থাকবে।
জি
প্রিয় দর্শক, যারা মা বাচ্চার চমৎকার সেটটি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, দামটা একটু আলোচনা থাকবে, আলোচনা করে দরদামটা একটু মিটিয়ে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি,
এটাও কিন্তু বিশাল ছাগল ভাই, এবং
বিশাল তো বিশাল, আরো বিশাল হবে।
অনেক শক্তিশালী, হাড়ে মোটা এবং ফিটনেস ভাই মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি,
এটা মহিষের মতো।
মহিষের মতো একসময় এটা হাতির রূপ নিবে।
জি মাশাআল্লাহ।
ফার্স্ট টাইম প্রেগনেন্ট এটা।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার পাঞ্জাব বিটল, লাল চোখ বিটল বলে, পাঞ্জাব বিটল।
পাঞ্জাব। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে ফিটনেসটা এতই সুন্দর এই ছাগলটার।
ফিটনেস গলকম্বল বুক পর্যন্ত, এই যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, এই দেখেন কান দেখেন তো, আর লেজ কি অন্যরকম লেজ।
জি
হ্যাঁ, কিন্তু লম্বা যে অনেক লম্বা এটা।
ভাই, চৌত্রিশ ইঞ্চি হাইট ভাই এটা। জি, এদিকে এদিকে অনেক লম্বা।
জি, আর লাইভ ওয়েট হবে অনেক ওজন এটা। এগুলা মোটামুটি ধরেন ওজনের তুলনা নাই।
তবে এটা যে চল্লিশ আটচল্লিশ ইঞ্চি যে পাঠা হাইটের পাঠাগুলো আছে, সেই সব পাঠা দিতে বলে সবচেয়ে বেটার।
এটা ছয়চল্লিশ ইঞ্চি উচ্চতা পাঠা দেওয়া আছে।
বিশাল পাঠা ওটা।
জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট, এটা দুই দাঁত ছিল, এটা চার হচ্ছে সবে মাত্র, এটা এদের চার হচ্ছে নতুন।
এটা বয়সটা কেমন চলছে? মাশাআল্লাহ। প্রেগনেন্ট চলছে
প্রেগনেন্ট গ্যারান্টি, এটা তিন মাস প্লাস।
তিন মাস প্লাস।
জি, বিশাল পাঠা দেওয়া আছে,
পাঠা তো বিশাল পাঠা দেওয়া আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
যারা বুঝবেন তারা নেবেন।
জি সেটাই, রূপা কিনলে রূপা আসবে, টিন কিনলে টিন আসবে, প্লাস্টিক কিনলে প্লাস্টিক আসবে, এটাই হিসাব মাশাআল্লাহ।
এটা ফিক্সড ষাট হাজার টাকা। জি
প্রিয় দর্শক, যারা পাঞ্জাব বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
আনোয়ার ভাই, চমৎকার দুটি ছাগল ভাই মাশাআল্লাহ।
জি ভাই, ছবির মতো,
এটা কিন্তু আরো ভালো লাগছে, এটার চেয়ে এটা আরো সুন্দর লাগছে।
খুব রূপসী, খুব রূপসী। জি জি
এটা একদম সাদা, এবং ওটার চেয়ে সাদার লাইটটা বেশি মনে হচ্ছে।
জি, এটা অরিজিনাল যমুনাপাড়ি, এই যে এটা।
এ দুটো কোনটা কোন জাতের ভাই? যমুনাপাড়ি এটা মাশাআল্লাহ।
জি, আর এটা বিটল কস, উন্নত কস বিটল, বিটল ওরে না বাচ্চা এগুলা।
আর ওইটা বিটল ক্রস, এটা আঠাশ ইঞ্চি হাইট। দুটোর বয়স কেমন চলছে ভাই? বাচ্চা
জি, এটা ফার্স্ট হয়েছে কয়েকদিন হচ্ছে বিট হয়েছে, আর এই যে বিট হয় নাই।
এটা উনত্রিশ ইঞ্চি হাইট, ওটা আঠাশ ইঞ্চি হাইট।
জি জি জি, এটা বিটল হান্ড্রেড পাঠা দেওয়া আছে।
পাটা কি আছে এটাতে? মাশাআল্লাহ। এই দুটো ভাই একসাথে দাম কেমন আসবে?
আলাদা করে বলতে গেলে এটা পঁচিশ হাজার, আর এটা আসবে হচ্ছে আপনার আঠারো হাজার, তেতাল্লিশ হাজার।
জি জি জি।
কিন্তু ওটা না অফার দিয়েছি, চব্বিশ ঘন্টার অফার, এটা দুটা মিলে মাত্র বত্রিশ হাজার।
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি বিটল ক্রসের চমৎকার দুটি বাচ্চা চাচ্ছেন, বাচ্চাই বলবো কারণ ফার্স্ট টাইম এর প্রেগনেন্ট, দাঁতেই নেই কিন্তু, এটা কিন্তু এখনো বাচ্চাই আছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। আনোয়ার ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি জি, বিশাল ছাগল ভাই, কিন্তু উপরে দেখেন না নিচে তাকায়েন, দুই লিটার প্লাস দুধ হয় এগুলো বাচ্চা দেওয়া হয়।
আনোয়ার ভাই জিরাফের মতো একটা ছাগল ভাই, মাশাআল্লাহ। এইদিকে অনেক লম্বা ছাগল। জি ছাগল মাশাআল্লাহ, এবং ফিটনেস হাড়ে মোটা, অনেক সুন্দর ফিটনেস ভাই।
হ্যাঁ জি, আরো সুন্দর হবে।
এই যে কান থেকে শুরু করে খুবই সুন্দর। এটা কোন জাতের ভাই?
এটা ওই কারলি কোটের সাথে বিটল মিশ্রণ হয়েছে।
কারলি কোঠা বিটল মিক্স।
জি
এটা বত্রিশ ইঞ্চি হাইট, বত্রিশের উপরে আছে।
জি, কিন্তু অনেক ওজন হবে আর অনেক লম্বা, ডবল হাড্ডি কিন্তু।
বয়সটা চলছে
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট গ্যারান্টি, তিন তিন মাস প্লাস হয়েছে।
প্রেগনেন্ট গ্যারান্টি।
জি, এটা হান্ড্রেড বিটল দেওয়া আছে ভাই,
পাঠা কি আছে এটাতে? মাশাআল্লাহ। তবে আমার পছন্দের ছাগল, অনেক লম্বা ছাড়া ছাগল, ভালো আছে ভাই
অনেক সুন্দর। জি, ছাগলের মতো ছাগল একটা থেকে অনেক কিছু আশা করা যায়।
মাশাআল্লাহ। এর দামটা কেমন আসবে?
এগুলা অনেক দাম ছিল, কিন্তু ওই যে অফার দিছি চব্বিশ ঘন্টার অফার, আটচল্লিশ না কিন্তু একদিনের চব্বিশ ঘন্টার অফার হিসেবে এটা মাত্র বত্রিশ হাজার পাঁচশো।
জি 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 জিনিস যেটা ভালো সেটা আমরা বারবারই বলি, জিনিস যেটা ভালো সেটা নিয়েন, সেখান থেকে কিছু আসবে।
জি,
ক্যারিং খরচ বিকাশ খরচ দিয়ে দিচ্ছেন। প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা ভাই পরবর্তী দর্শক দেখি।
এটা বেলচা তোতাপুরি, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি। এই যে আপনার ব্যান্ডটা,
জি, ব্যান্ড এই যে হাড় বাঁকা চাঁদের মতো, নিচের পাটিটা একদম চামচের মতো বাড়ানো, আর গলকম্বল একদম বুক পর্যন্ত।
জি জি মাশাল্লাহ। এটা বয়সটা কেমন হচ্ছে ভাই?
জি, এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে ভাই, দুই দাঁত ছিল, এই যে আরেক দাঁত ভাঙছে, ভাঙে উঠতেছে।
জি মানে তিন দাঁত, তিন দাঁত, এখন তো দাঁত ফুলানি।
হ্যাঁ, এগুলা বাইরের ছাগল তো, নিয়ে আসে সুস্থ সবল করতে দাঁতে যায় না।
জি একবার বাচ্চা দিয়েছে, first time pregnant.
First time, first time.
পাটা কি আছে ভাই?
এই বেলচা তোতাপুরি একদম নকশা কালারের পাঠা দেওয়া আছে।
মাশাল্লাহ। বত্রিশ ইঞ্চি হাইট ভাই, হান্ড্রেড পার্সেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট যারা চেনেন তারা তো নতুন করে বলার কিছু নেই মাশাল্লাহ।
জি, এটা এক মাস ষোলো দিন পাঠা দেওয়া মাত্র।
এর দামটা কেমন আসবে?
জি, বেলচা তোতা এক বাচ্চা ছিল ওই পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ হাজার সবাই জানে, কিন্তু এটা অফার হিসেবে এটা মাত্র আটত্রিশ হাজার।
জি জি প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের একটি ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু দুই দাঁত বয়স, অর্থাৎ নতুন তিন দাঁত হচ্ছে আর কি।
জি,
সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। চমৎকার একটা বিডার ভাই।
অনেকেই বলে যে ভাই পাঠার বাচ্চা ভিডিও দেন তো, আমি তো চরম ব্যস্ত থাকি, আমি তো ভিডিও ছবিতে ছাগল বেচা কেনা করি না।
জি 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 জি
ওটা দায়িত্ব কার? যারা দশ বারোটা ছাগল হাটেতে কিনে নিয়ে আসছে, আনার্থে চিন্তা করতেছে যে ক্যাশ তো সব আটকে গেল, এগুলো বিক্রি হবে কিভাবে, এবং বিক্রি করার পর আবার ওই টাকাতে ছাগল কিনবো।
জি
তারা ওরা বিভিন্ন প্রসেসিং শুধু ছাগলেই থাকে, আর আমার তো তা না, আমার এখানে পাঁচশো প্লাস ছাগল দুম্বা, এখানে যত্ন ওইভাবে না, এবং ছবি ভিডিও করার তো সময়ই নাই, আপলোড ফলো করেন সাপ্তাহিক।
জি জি আচ্ছা আচ্ছা, তা না। জি জি সময় জি জি
তাদের জন্য এই পাঠা, এটা হচ্ছে বেলচা তোতাপুরি পাঠা। ওই যে আমার খামারে যে বড় বেলচা তোতাপুরি পাঠা দেখাইছি, আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি উচ্চতা, পঁয়তাল্লিশ, এই সেম কালারের বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি। জি জি বিশাল, আপনার সমান কিন্তু। জি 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 আচ্ছা মাশাল্লাহ।
জি জি, সেম জিনিস।
এই যে আপনার গলা কম্বলগুলো দেখে দেন।
এই ব্যান্ড উপরে দেখেন হাড্ডি বাঁকা, নিচের পাটিয়ে যে চামচের মতো বড়শির মতো মুখে দেন, গলকম্বল দেখেন এখনই ছয় ইঞ্চি হয়ে গেছে, বুক পর্যন্ত গলকম্বল।
জি মাশাল্লাহ মাশাল্লাহ। জি বয়সটা চলছে
এটা বাচ্চা সবে মাত্র পাঁচ মাস ছয় মাস এরকম।
পাঁচ থেকে ছয় মাস।
জি জি,
এটা তিরিশ ইঞ্চি হাইট ভাই এখনই
এগুলা তো মোটামুটি পঁয়তাল্লিশ প্লাস হয়ে যাবে দুই বছর যেতে যেতে, বিশাল হবে ইনশাল্লাহ।
মাশাল্লাহ।
একটা বিডার মনে করেন একটা খামারের হচ্ছে মূল চালিকা শক্তি।
খামার খামারের সম্পদ। জি
ছাগল যেটাই কিনবেন একটা ভালো একটা যদি বিডার থাকে ঠিক মতো হিটে আসবে, বংশবিস্তার হবে, তাহলে লাভবান হবেন।
হুম হুম জি
উন্নত ছাগল যদি বংশবিস্তার সঠিক না হয় তাহলে লাভ নাই।
লাভ নেই। এর দামটা কেমন আসবে?
এগুলা তো বাচ্চা চার মাস বয়সী বাচ্চা ছিল পঞ্চাশ পঞ্চান্ন হাজার, কিন্তু এটা মোটামুটি ধরেন ছয় মাস পরেই গেছে, আর খুব সুন্দরী, এটা মাত্র সাতচল্লিশ হাজার।
জি জি
এটা এমন এক সময় আসবে, প্রজনন করতে করতে এমন এক সময় আসবে এগুলো আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দাম হবে, এত বড় হবে, এত সুন্দরী।
সাদা কিন্তু জি বিশাল হয়ে যাবে
জি, পাও কালার এবং পুরাটাই নকশা, হ্যাঁ, এই সামনে নকশা পিছনে সাদা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের একটি বিডার চাচ্ছেন, বিশেষ করে যাদের খামার আছে খামারের জন্য একটি বিডার খুঁজছেন, বিশেষ করে বেলচা তোতাপুরি জাতের বিডারটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনে নিতে পারেন। আনোয়ার ভাই পরবর্তী দর্শক দেখেন।
জি জি ভাই, জি
আনোয়ার ভাই আর একটা খুব চমৎকার ছাগল ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে কান পাঞ্চ ফিটনেস মাশাআল্লাহ খুবই সুন্দর এবং কালারটা দেখার মতো কালার।
দেখার মতো, মানে দেখেন সামনে সেই নকশা আর এদিকে সোনালি সুন্দর একটা কালার।
জি
হ্যাঁ, এটা আপনার বিটল, নাগরা বিটলের কস, কিন্তু উন্নত।
মাশাআল্লাহ, বিটল নাগরা বিটল ক্রস মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
জি, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একত্রিশ প্লাস হাইট ভাই।
জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট, এটা মোটামুটি দুই মাস সতেরো আঠারো দিন হবে।
দ্বিতীয়বার প্যাকেট কতদিন চলছে? পাঠা
হান্ড্রেড বিটল পাঠা দেওয়া আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কান পাঁচ ফিটনেস খুবই সুন্দর মাশাআল্লাহ।
কান দেখেন, গলা কমল বুক পর্যন্ত সুন্দরী, স্মার্ট, কাছাকাছি গ্যারান্টি।
প্যাকেট তো গ্যারান্টি হচ্ছে না এটা মাশাআল্লাহ, কাছাকাছি পেট ফুট ভারী হয়ে গেছে সেজন্য বলছি আর কি মাশাআল্লাহ।
এটা তো বোঝাই যাচ্ছে পেট নেওয়া যাচ্ছে, ইনশাল্লাহ ঠিক যাবে। জি, একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা দামটা কেমন আসবে?
এগুলো তো অনেক দাম ছিল, কিন্তু ওই যে অফার দিচ্ছে এবং নিম্ন রেট, এটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
যারা নাগরা বিটল ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, তবে পেট পুট কিন্তু ভারী হয়ে গেছে। ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই পরবর্তী দর্শক দেখে কালারটা কিন্তু আমার খুব পছন্দের কালার ভাই, ফুল সাদা না, একটু ক্রিম ক্রিম ভাব আছে, মিক্স ক্রিম মিক্স
জি, এটা হচ্ছে পাকিস্তানি গোলাপি ছাগল, যার কান হয় পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি, ওই জাতেরই কস।
ভাই মাশাআল্লাহ, এই যে
বাইরে ছাগল তো, জি, গোলাপি মানে রক্ত দেখা যাচ্ছে কানে, এবং পুরাটা দেখেন সুন্দর একটা গোলাপ, গোলাপ ফুলের মতো কালার, কিন্তু সেম গোলাপ ফুল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি গোলাপ ফুল, সাদা গোলাপ মাশাআল্লাহ।
জি,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে, এটা মাত্র চার দাঁত, নতুন চার দাঁত হচ্ছে ভাই, দুই দাঁত ছিল, চার দাঁত।
প্রেগনেন্ট কতদিন চলছে? নতুন চার দাঁত।
হ্যাঁ, এটা দুই মাস প্লাস হবে।
প্রেগনেন্ট কতদিন চলছে? একত্রিশ প্লাস, বত্রিশের কাছাকাছি হাইট, পাঠা তো হান্ড্রেড পার্সেন্ট আছে মাশাআল্লাহ, সব পাঠাই আছে মাশাআল্লাহ।
জি জি, হান্ড্রেড পাঠা দেওয়া আছে। গোলাপি ছাগল বিটলের সাথে মিশ্রণ হয়েছে আর কি। জি, এটা মাত্র বাইশ হাজার।
এর দামটা কেমন আসবে ভাই? প্রিয় দর্শক, যারা গোলাপি ক্রসের চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত আপনারা সংগ্রহ করতে পারেন। আনোয়ার ভাই আর একটা জিরাফ ধরছেন ভাই,
জি ভাই, আনকমন একটা ছাগল, বিশাল দেহের অধিকারী।
এদিকে অনেক লম্বা এবং হাইট মাশাআল্লাহ, এদিকে আপনার বুক সমান
জি, বুক সমান হয়ে গেছে। মা ছাগল এত বড় কমই হয় ভাই।
হান্ড্রেড পার্সেন্ট বাঘা তোতা।
এটা বাঘা তোতা বলে, তোতার মধ্যে একটা বিট, মানে নিচের পাটে বাড়ানো নাই তো, ওদের পার্সেন্ট কম, কিন্তু কালারটা বাঘের ছাপ জন্য বাঘা তোতা বলা হয়।
জি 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 মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলছে?
এটা সামনে নাক নকশা, পিছনে সাদা, মাঝে এই যে এখানে নকশা কালার, আর এই মাঝখানে সাদার উপর কিন্তু মেহেন্দি, এগুলা মেহেন্দি সৌন্দর্যের জন্য।
জি জি, আর মাঝখানে মেহেদি দেওয়া মাশাআল্লাহ।
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা বয়স কেমন চলছে? এটা চৌত্রিশ প্লাস পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই, ছত্রিশের কাছাকাছি।
জি,
বয়সটা চলছে
দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে মোটামুটি এক মাস তেরো চোদ্দ দিন।
এক মাস তেরো চোদ্দ দিন।
জি, এটা চার মাস প্লাস হলে এর বডি হবে ডবল।
লেজটা অনেক বড়, কানগুলো কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর।
জি, একজন মানুষ জাগাতে পারবে না, এত ওজন হবে আর এত বডি সডি।
জি, এটা দৌড়লে একজন ধরে রাখতে পারবে না ভাই।
জি, লম্বা কত দেখেন তো, এই লম্বা, অনেক লম্বা।
মাশাআল্লাহ, অনেক অনেক লম্বা, অনেক লম্বা। এর দামটা কেমন আসবে?
এগুলাতে একসময় সত্তর পঁচাত্তরও সেল করছি, কিন্তু ওটা না, চব্বিশ ঘন্টার অফার হিসেবে এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার।
অ্যারাবিয়ান হর্স, মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা বাঘা তোতাপুরি জাতের একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, যদিও প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে না, এবং সুন্দর ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দেবেন, এখানে সেখানে পারেন।
জি জি
আনোয়ার ভাই, আনোয়ার ভাই আর একটা খুব সুন্দর বিডার ভাই, এটা যদি জি একদম গোল, জি একদম গোল,
জি জি একদম শর্ট পাঞ্চ। হ্যাঁ, এই দেখেন মাথা মনে হচ্ছে সিডি ডিস্ক দিলে চাপাই বসবে, আর নিচের পাটিটা একদম মানে বড়শির মতো বাঁকা।
মাশাআল্লাহ। আর গলা কম্বল এখনই যে চমৎকার ভাই,
জি, কানের কালারটা ফলো করেন, কি সুন্দর আট করা কালার, সামনে কালার, গলা কমল বুক পর্যন্ত, এবং মাঝখানে একটু কালার নাই, আবার পিছনে কালার, পা পর্যন্ত কালার, এবং স্কোয়ার ফিট একটা পুরুষ, এটা বেলচা তোতাপুরি একটা পাঠার বাচ্চা।
জি, এবং লোমটাও খুব সুন্দর মাশাআল্লাহ। বয়স কয় মাস চলছে মোটামুটি এটা?
এগুলা পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, ছয় মাস এরকম বয়স হবে।
উনত্রিশ প্লাস, তিরিশের কাছাকাছি হাইট।
এগুলা এক সময় পঁয়তাল্লিশ চুয়াল্লিশ ইঞ্চি হওয়া সম্ভব, কারণ বাবা বড়, মা বড়, বাচ্চা তো বড় হবেই।
এই যে তার প্রমাণ, যত ধরবেন টানবেন তত হবে মাশাআল্লাহ মাশাআল্লাহ,
জি, পিছনে পশম এবং খুব সুন্দর, এক দেখার মতো, দুই পাশেই খুব সুন্দর। এ দেখেন নকশা খুব সুন্দর।
খুবই সুন্দর। এর দামটা কেমন আসবে?
এগুলা বাচ্চা তো ভাই ষাট পঁয়ষট্টি হাজার সেল হয়েছে, কিন্তু এগুলা কেউ ব্যাট কমেন্ট করবেন না, যারা চিনবেন তারা কিনবেন।
জি জি সেটাই,
কেননা আপনারা আসে চমকে যান জানোয়ার ভাই বিডার এত বড়, এত বড় কেন, সব তো তোতাই নাকি, নাম তো ছাগলই, ওগুলো এত ছোট কেন, জাত বড় তাই বড়।
জি জি অবশ্যই।
এই বাচ্চাটা কেউ নিতে চাইলে মাত্র বাউন্ন হাজার ফিক্সড প্রাইস।
তিরিশ ইঞ্চির কাছাকাছি হাইটের সুন্দর বিডারটি আপনি দেখতে পাচ্ছেন, গলা কম্বল, কান পাঞ্চ। আসলে যারা বিডার সংগ্রহ করছেন এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য করবেন যে পাঁচটা কেমন, গলা কম্বলটা কেমন আছে, কানটা কেমন, ফিটনেসটা কেমন, হাড়ে মোটা আছে কিনা। দেখতে পাচ্ছেন খুব চমৎকার বিড়ালটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শকে দেখে।
জি ইনশাল্লাহ।
আনোয়ার ভাই, দেখার মতো একটা ছাগল,
জি, এটা পাকিস্তানি নাগরা বিটল ভাই, একদম হান্ড্রেড ব্লাড লাইন, মানে যার পরিমাণ কম নাই।
এক কথায় পিওর বিট মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
চোখ দেখেন বেলজিয়াম কাজ, মাথা সাদা, এবং মাথা সাদা দিয়ে কথা না, মাথা ভাঁজ, শিং পিছনে, আমপাতা কান এবং গলা কম্বল দেখেন, এবং লেজ দেখেন, লেজের পশম কিন্তু চেঁচা দেওয়া ছিল, আবার নতুন গজাচ্ছে।
গজাচ্ছে মাশাআল্লাহ।
জি জি,
পিওর বিট যারা খুঁজছে তাদের জন্য এটা। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, প্রেগনেন্ট গ্যারান্টি, এটা তিন মাস, তিন মাস ফুল হয়ে গেছে।
গ্যারান্টি। পাঠা পাঠা তো হান্ড্রেড পার্সেন্টই দেয়া,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, সেই কালারিং কালারফুল পাঠা দেওয়া আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট ভাই
এগুলা একসময় চল্লিশ প্লাস হবে। দেখেন খুব সুন্দর নকশা, পুরাটাই নকশা।
মাশাআল্লাহ। অর্থাৎ ছাগল জগতের রাজা বলি বিটল মাশাআল্লাহ।
জি জি, এগুলোতে একটা বাচ্চা ছিল হয় ষাট পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার।
এর দামটা কেমন আসবে?
হ্যাঁ, এটা এক সময় এমন বড় হবে, আবার পরের বার প্রেগনেন্ট হতে এগুলো লাখের উপর সেল হবে।
অনেক, জি
এটা ফিক্সড পঁচাত্তর হাজার। এবং এইরকম আনকমন সুন্দর ছাগল সামনাসামনি আমরা সেল করছি একসময় আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার।
হুম সেটাই সেটাই, এখন অনেক কম মাশাআল্লাহ।
জি, কমাই দিছি ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, যারা পিওর বিট একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একবার বাচ্চা দিয়েছে কিন্তু ছাগলটি, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, গ্যারান্টি প্রেগনেন্ট পাচ্ছেন, আর পাঠাও দেওয়া আছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
জি
সুপার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক।
জি জি,
আনোয়ার ভাই, আর একটা দেখার মতো ছাগল, এটা কোন জাতের?
hundred percent নাগরা বিটল, hundred percent.
Hundred percent এক কথা পিওর বিট,
এক যার পরিমাণ কেউ যদি প্রমাণ করে দিতে পারেন যে এটা এক পার্সেন্ট কম, তার জন্য পুরস্কার আছে।
জি মাশাআল্লাহ। এটার বয়সটা কেমন চলছে?
জি, এটা একবার বাচ্চাদের দ্বিতীয় প্রেগনেন্ট, কিন্তু এর সাথেটা তো আজকে বাচ্চা দিয়ে ফেলাইছে।
এর সাথে তো বাচ্চা দিয়েছি, জি জি জি,
জি, এটা দুই বোন ছিল, এটা বাচ্চা আসতে সময় লাগবে মনে করেন অতিরিক্ত এক মাস, সাড়ে চার মাস প্লাস প্রেগনেন্ট।
এটা পঁয়ত্রিশ ইঞ্চি হাইট, এটাও
জি, এটা আরো হাইট হবে, বাচ্চা লড়ে, এই যে বাচ্চা লড়ে মনে করেন সেই আচ্ছা আমরা ঢিল আর দেখেন অনেক উন্নত।
মাশাআল্লাহ পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। এই যে কান, কান যে আম পাতা, একদম ফুল আম পাতা যে,
আম পাতা কান, শিং পিছনে, গলা কম্বল বুক পর্যন্ত। দুই তিনবার বাচ্চা দিতে তো অনেক বড় হয়ে যায়। লেজ কত বড় দেখেন তো।
এবং এই যে পাতার মতো কিন্তু শিরও দেখছি এর মধ্যে, পাতার মতো পুরো শির কিন্তু, এই যে শির, যে সে শির সহ আছে।
জি জি, এই দেখেন আরো আম পাতার তো শির থাকেই। জি জি, এই জন্যই তো আম পাতা কান বলা হয়।
পাটা তো হান্ড্রেড পার্সেন্ট আছে, ফলে পরিচয়।
ওটা বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, এটা তো বেশি দিন না, মাস এক মাস সময় লাগে বাচ্চা আসতে ইনশাল্লাহ।
জি, এর দামটা কেমন আসবে?
এগুলো তো আলোচনা সাপেক্ষে বলা হয়, কিন্তু দুই একটা রেট না বললেও না।
হুম,
এটা মাত্র তিয়াত্তর হাজার, সত্তরের ওপর তিন হাজার।
পিওর বিট, যারা পিওর বিট এক কথায় হান্ড্রেড পার্সেন্ট আরেকটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন। সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখেন অপরূপ সুন্দর দুটি ছাগল, জোর মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুটাই pure breed
জি, জোর মানিক বলে, একেই বলে জোর মানিক। জি, Pakistani Nagra Beetal hundred percent blood line দুটাই।
hundred percent.
দেখেন মাথা ভাঁজ, শিং পিছনে, আমপাতা কান, আর লম্বা উচ্চতা কত।
জি মাশাআল্লাহ। দুটো বয়স কেমন চলছে?
এগুলো একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয় প্রেগনেন্ট হয়েছে।
জি,
এগুলো বাচ্চা দেওয়ার পরে এক একটা আড়াই লিটার পৌনে তিন লিটার দুধ আসতো।
এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি হাইট, এটা হাইট ছত্রিশ ইঞ্চি, ওটা আরও হবে।
জি, এখন দুধ নাই বললেই চলে, আরও হবে তো, এটা মনে করেন কেবল শুরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি
এই দুটো প্রেগনেন্ট আছে তো?
জি, দুটাই প্রেগনেন্ট।
প্রেগনেন্ট কতদিন চলছে?
প্রেগনেন্ট দুটাই মোটামুটি পাঁচ ছয় দিন কম বেশি হবে। কালো এটা মোটামুটি দুই মাস তেরো দিন, বারো তেরো দিন হবে।
জি হুম
আর এটা আপনার দুই মাস মোটামুটি আঠারো দিন, সতেরো আঠারো দিনের হয়, পাঁচ ছয় দিন কম বেশি।
মাশাআল্লাহ। এটা দুটো সেম, ছত্রিশ ছত্রিশ,
জি, এগুলা আটত্রিশ চল্লিশ হওয়া কোনো ব্যাপার না। দুধ, এগুলো দুধ তো দেখাতে পারছি না, শুকায় আসতেছে, প্রেগনেন্ট হয়েছে।
অর্থাৎ এক কথায় জি
এগুলা দুই লিটার আড়াই লিটার করে দুধ দেয় একটা ছাগল, কিন্তু দ্বিতীয়বার বাচ্চা দেওয়ার পর এগুলো ছাগল কিন্তু তিন লিটার সাড়ে তিন লিটার দুধ আসতে পারে।
দুধের জন্য ভালো, মাংসের জন্য ভালো। এবং প্রেগনেন্ট কি গ্যারান্টি দিচ্ছেন?
এগুলা তিন মাস প্লাস না হলে গ্যারান্টি দিই না, তবে বোঝা যাচ্ছে আছে এবং এটা বিশ্বাস করে নিতে হবে, কেন হান্ড্রেড পাঠা দেওয়া আছে এবং ওই যে দেখালাম তো ওগুলো তো ধরেন এভাবেই ছিল।
গ্যারান্টি না, জি আছে, জি জি এইভাবেই ছিল। জি মাশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক, যারা পিওর বিট এক কথায় হান্ড্রেড পার্সেন্ট বিটল জাতের ছাগল চাচ্ছেন, দুটোই খুব চমৎকার এবং ছত্রিশ ইঞ্চি হাইটের, একবার করে বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগল দুটোই প্রেগনেন্ট আছে।
জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগল দুটো আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখেন।
জি ইনশাল্লাহ।
আনোয়ার ভাই, আর একটা পিওর বিটের ছাগল ভাই,
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল, পাকিস্তানি নাগরা বিটল, পাঞ্জাব বিটল দিয়ে প্রায় একশোর উপর ছাগল আছে আমার।
এটা মাশাআল্লাহ
এর ভিতরে আজকে মাত্র পাঁচটা দেখালাম।
মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
জি, এটা ফার্স্ট টাইম, মানে বাইরে থেকে এসে সুস্থ হতে লাগছে অনেক সময়। দুই দাঁত ওই পাশে নিয়ে আসা হয়, এখন এই দেখেন চার দাঁত পার হয়ে যাচ্ছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে।
জি জি, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি হাইট ভাই, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, পাঠা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেডের সাথে হান্ড্রেড, এটা অনেক বড় হবে ভাই মাশাআল্লাহ।
জি, এটা দুই মাস পড়ছে, দুই মাস বাইর হয় নাই, হান্ড্রেড দেওয়া আছে। জি, অনেক বড় হবে।
এর দামটা কেমন আসবে?
এগুলো তো মনে করেন বাচ্চা ছিল পঞ্চান্ন ষাট হাজার, কিন্তু এটা ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, তারপরেও এটা মাত্র ছাপ্পান্ন হাজার।
জি প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আনোয়ার ভাই, পরবর্তী দর্শক দেখেন। আনোয়ার ভাই, হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো তারপরে দুটা মাশাআল্লাহ।
জি ভাই, জি দুটাই,
এদের বয়স কেমন চলছে?
এই দুটা ভাই বাইরে থেকে আসে, ওই যে অনেক ছাগলের ভিতরে এই দুটা, আরেকটা আছে, তিনটা আছে।
জি
এদের মানে দাঁত ওই সামনের দাঁত ক্ষয় হয়ে গেছে, খালি মাড়ির দাঁত ঠিক আছে।
জি মারি ঠিক আছে।
জি, এ দুটাই দুটাই এই অবস্থা, হ্যাঁ সেম।
আর ওটা ওই দুটো সেম সেম মাশাআল্লাহ।
জি,
বাচ্চা তিনবার বা চারবার দিয়েছে, তিন থেকে চারবার।
বাচ্চা ওপার দিয়েছে দুইবার বাচ্চা, একবার দুইবার বাচ্চা দিয়েছে, বান বড় তো বাচ্চা দিয়েছে।
জি মাশাআল্লাহ।
এবং এগুলো বাজা না, এটা ছাড়া ছিল তো পাটার সাথে বিট হয়েছে নাকি আমি বলতে পারি না ভাইয়া, সঠিক তথ্য দিতে পারবো না, মিথ্যা বলা যাবে না।
জি এখন এখন কি প্রেগনেন্ট আছে এটা? জি জি ছত্রিশ ইঞ্চি হাইট আছে।
ছত্রিশ। জি
জি এটা আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
জি, পিপিআর প্রতিষেধক, খুরা রোগের এফএমডি দেওয়া আছে, কৃমি ডোজ করা আছে।
জি
পশম চেঞ্জ হলে অনেক সুন্দর লাগবে, পশম মোটা হয়ে গেছে, এখন চেঞ্জ হচ্ছে।
অনেক সুন্দর, চেঞ্জ হচ্ছে, পশম চেঞ্জ হচ্ছে।
জি, একটার কান কাটা, ওই পাশে কান কাটা, রিজাইন করা।
জি ওপারে। জি মাশাআল্লাহ।
জি, আর এটা কান ভালো, দুটাই দাঁত ক্ষয় হয়ে গেছে, মানে পাথর টাথর খায় তো দিল্লির ছাগল।
কান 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 ভালো আছে। জি জি দুটো একসাথে দাম কেমন আসবে?
এগুলোতে এক একটা সত্তর আশি হাজার ছেলে হয়েছে, দুটো একসাথে অবিশ্বাস্য একটা রেট হবে মাত্র ছাপ্পান্ন হাজার।
জি
এগুলো একটা বাচ্চা ছেলে হয় চল্লিশ হাজার।
হাজার করে।
চব্বিশ ঘন্টার ভিতরে যে নিবে চূড়ান্ত সিদ্ধান্ত, টাকা আছে নাকি চিন্তা করে নিতে হবে এবং আপনি বুকিং দিতে হবে।
জি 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 মাস ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি দেবেন এখানে একসাথে?
না, এই দুটো একসাথে। জি
প্রিয় দর্শক, যারা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতাপুরি জাতের দুটি ছাগল সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন দুটো একই সাথে, একদম প্যাকেজ, সুন্দর একটি প্যাকেজ। বাংলাদেশের যে কোনো প্রান্তের সুপার প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
জি জি,
আনোয়ার ভাই, আর একটা কিন্তু খুব সুন্দর ছাগল ভাই, নাগরা বিটল।
এটা নাগরা বিটল, কিন্তু কস চোখ সাদা না, কিন্তু অনেক সুন্দর।
এর কানটা এত সুন্দর ভাই, ওষার।
হ্যাঁ হ্যাঁ জি, মাথা ভাঁজ আছে, শিং পিছনে, লেজ অনেক পশম, এই যে এই সাইডে অনেক পশম বড় বড় হয়ে গেছে।
জি এবং পিনটা কি চমৎকার মাশাআল্লাহ। জি লেজটা কি চমৎকার মাশাআল্লাহ। এটা বয়সটা কেমন চলছে?
এটা ফার্স্ট টাইম, এটা বাইরে ছাগল তো দুই দাঁতে আসছে, এখন এই যে ফার্স্ট টাইম প্রেগনেন্ট হয়েছে, চার দাঁত।
জি একত্রিশ বত্রিশ ইঞ্চি হাইট ভাই, চার দাঁত, বত্রিশ ইঞ্চি হাইটের ফার্স্ট প্রেগনেন্ট, পাটা কি আছে মাশাআল্লাহ।
জি, চার দাঁত, ফুল চার দাঁত, ফার্স্ট প্রেগনেন্ট হয়েছে। জি, বিটল হান্ড্রেড পাঠা দেওয়া আছে। অফার হিসেবে এটা মাত্র, যে রেট না হলেই না, এটা মাত্র তেইশ হাজার পাঁচশো।
জি প্রিয় দর্শক, যারা নাগরা বিটল কাছে চমৎকার একটি ছাগল চাচ্ছেন, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার কিন্তু ছাগলটি প্রেগনেন্ট আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে শুনতে পারেন। আনোয়ার ভাই, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলের সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি
সেই সাথে আপনার এই কৃষি জীবনে আমি বলি উত্তর উত্তর সফলতা কামনা করছি।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদেরকে অশেষ ধন্যবাদ। এবং পরন্ত বিকাল, এখন ধরেন সূর্য ডুবে গেছে, এই অবস্থায় ধরেন কালারটা একটু আবছা আবছা হতে পারে, সবাই ক্ষমা করবেন, কেননা ব্যস্ততা, সময় মেনটেন করতে পারি নাই ভাই।
জি জি জি
হ্যাঁ, এবং দেখে নিন প্রত্যেকটা ছাগল চমৎকার এবং নিখুঁতভাবে দেখানো আছে, কথা সঠিক তথ্য দেওয়া আছে, কথার মাঝে ভুল ত্রুটি আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন।
হ্যাঁ
এবং দেখবেন যারা নিতান্তই নিতে চান আগ্রহ, তারা তারা স্ক্রিনশট দেবেন এবং কথা বলবেন, ফিক্সড রেট বলা আছে, এখানে দর কষাকষির সুযোগ নাই।
জি সেটা
জিনিস স্ক্রিনশট দিলে কথা ফাইনাল হয়ে গেলে অ্যাডভান্স করতে হবে।
জি মাশাআল্লাহ।
আমি অন্তর থেকে শিশুবেলা থেকে আমি কোনো অপবিত্র অন্যায় টাকা আমি ভক্ষণ করি না, অন্যায় অর্থ আমি খাই না।
হ্যাঁ জি সেটা সেটা আসলে এখানে মানুষ না আসলে বুঝতে পারবে না।
জি জি জি, আচ্ছা।
প্রিয় দর্শক, আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের মতো আমাদের আনোয়ার ভাইয়ের ছাগল ভান্ডার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।